জানোস নি, তাই খাইছে না, তাই কিন্তু মিস করে রে।
এক্স্যাক্টলি যেটা খাইতে না মিস করে।
আব্বা ফটিক, তুমি হিথ্রো এয়ারপোর্ট গেছো আদম আমদানি, তুমি তোমার আদম আমদানি করো, বাটপারি করো। আমি ওনো শুনছি একটা পিজা শপ বলে খুলছে ono কুনানো স্টেপনি গিম সিকিলিয়া নাকি তার নাম, ওই সিকিলিয়া তো উনি দেখি ও ভাই তিন মারা কিন্তু ও বৃত্তে দি মনে হয় কোনটাবে খুন বাইবে। কোন দেখি সিকিলিয়ান পিজা বেন।
তালই তুমি ভাই কিতা বেটা?
হেই, তুই ন গেলে এয়ারপোর্ট তোর আদম ব্যবসা, তুই ইনো তুই কিতা করস?
তালই আমি তো আইছি পিজ্জা খাওয়া।
So one margherita, one harissa chicken.
ও বেটা, আমিও তো আইছি পিজা খাওয়াত বেটা।
আইসো যখন অর্ডার দিলাম,
দেলা তুই তোর দেলা, আমি আমার দেলাই মনে।
এক লগে অর্ডার দেওয়াত ফায়দা বেশি বেটা।
Eleven ninety five plus three pound আর বাকিগুলা চেঞ্জ হয়ে যাবে twenty
একটা পিজ্জা সিক্স নাইনটি ফাইভ, তার মানে দুইটা যখন অর্ডার করমু ফোরটিন পাউন্ডের কাছাকাছি যাইব গিয়া।
eleven ninety five free আর যা চেঞ্জ হয় টোয়েন্টি থেকে
দুইটা যখন একলগে অর্ডার করমু ইলেভেন নাইনটি ফাইভ। ভাইও
twelve ninety five
এক কাম কর, ইলেভেন নাইনটি ফাইভ দুই ফোর সেভ রে পুত্রে, এক কাম করতে অর্ডার দিলা,
আমরা রে একটু মজা করে দুইটা পিজ্জা দেউকা।
জি, কোন দুইটার দাম আপনারা রে?
কিতা কিতা আছে এটা কইন না কেন আমরা রে?
আমরা কাছে ডাবল পেপারনি আছে, হারিসা চিকেন আছে, সিসিলিয়ান ভেজ আছে, টুনা পিৎজা আছে। কোনটা চাই না আপনারা? উইংসও আছে সাইডে দি।
যেটা বালা ওটা দেও, বালা যেটা ওটা
একটা না দুইটা না তিনটা?
দুইটা দুইটা বালা দুইটা দেউকা।
বালা দুইটা।
ইয়ে করুকা আপনি সিক্স নাইনটি ফাইভ করিয়া ও ওটা দুইটা এজুয়াল দিলাউকা, তখন আমরা ইলেভেন নাইনটি ফাইভ দিলাইমু।
জি,
আর আমরা আসি ওখানে মজা করে দিব।
ওইব ওইব।
আমার থালই কিন্তু এটা খুব ভালো ফাইন ইতা পিজ্জা, বুঝছেন নি?
আচ্ছা।
থালইর যদি খাইয়া বালা লাগে মতির, তাইলে লন্ডনের সকল জিয়ারি পুত্র আইতা কিন্তু মজা করে দিবা।
এ আল্লাহ, তুই কোস নি বেটা, যদি বালা হয় আজকু আমার জিয়ারি ফুতরা বলতে লাইন ধরিলি ভাই কেন তোমরা দিয়া পুরাইতে পারতাই নাই।
অর্ডার ডান। চলো আমরা কি আবার বই বইয়া একটু
ওটা দিয়ে সুন্দর গাড়ি বে, মানে একটা উল্টা ফটো তুললাম আমার।
উল্টা ফটো নাই বা সেলফি সেলফি।
ও তুলিলা,
ওকে
ওই দেখানো যে সুন্দর, ইয়াল্লাহ সিকিলিয়ান পিজা, ওনার একটা ফটো তুললাম।
হরো হরো, ওটা মাঝখানে রাখো।
মানে ও খান্তা দেয় না আসল।
না ওগো খাটে যাব।
বাবা,
খানি কত সময় লাগবে রে?
ইটা চার পাঁচ মিনিটের বাদে খানি আইব। আচ্ছা, আমি তো তোমারে কইছি নাই কেন না কইয়া আওয়ার একমাত্র কারণ হলো তুমি খালি ডিস্টার্ব দাও, পটাইতাম পারি না। এমনি এমনি মনে করছিলাম তুমি তো ডিস্টার্ব না দাও, তুমি জানলাই কি লাই কেন?
আমি আইছি রে তুই তোকে দেখি হলো স্টেপনি গ্রিন পিজা একটা কই খাইলি উনি আর।
আচ্ছা যাও, খোয়া লাগতো না অতটা, খানি রেডি। Thank you ভাই, খুব জলদি আপনি লইয়া আইসেন।
ইয়া
হুম, উইংস লগে কয়টা দিলাইছে,
আগে খাইলাই।
আগে খাই নাই। তালই কত সুন্দর সাজাইয়া দিছে, চিজ দেখলাইনি কত বালা বালা চিজ, চিকেন লগে। উড়ি আল্লাহ, ইনো দেখলাম দেখলাইনি কত বালা বালা চিজ দিয়া সাজাইয়া দিছে। উইংস কুন্তার ভাই চাইতে মন চার পালাও ফুড়া হইছে। ও দেখো,
এর লাগি তো ওটা তোরে ফালাই একলা একলা আইছিলাম, ওই একলা একলা খাইলি।
আমার এগুলো তুমি দরিও না, খাইলাম সবাই দিয়া।
আল্লাহ,
উম তালুই সেই রকম। উম
আহ কত মজা নি বেটা।
বাবা তালই হাসাও তো, এত মজার পিজ্জা তো আগে খাইছি না।
জানোস নি, যেটা খাইছে না এটা কিন্তু মিস করে রে।
এক্সাক্টলি যারা খাইছে না মিস করে। সিসিলিয়ান যে উইংসটা, এই উইংস কিন্তু তেল ছাড়া হয় আমি জানি, জাস্ট এটারে গ্রিল করে বানানি হয়। দেখিস এটা তেল উল দিল না, খাইয়া দেখি না বা, তেল ছাড়া উইংস দেবো, খালি এটা গ্রিল কোক,
যে মজা রে পুত্রী,
আসলে মজা।
তোর মামুয়ে গেছে কি ফালাইয়া, আরে তো তা ফোরতে দিন দেখা পাইলাম না তাই রে।
মা ওই গেছে কি ভালো হয়েছে, ওখানে একলা একলা খাইবাই, ফুতরার লগে থাকো। শেফ ভাই, আপনার খানি বড় মজা হয়েছে। আপনারা আর কিতা কিতা কেন বানাইন আর বেচইন, আমার তালইরে একটু খৌকা, আমার তালইয়ে খুব লাইক করছেন। আপনি একটু আমার তালইরে অকলগুলার নামগুলা একটু খৌকা, তালই কিন্তু নিয়মিত আইবাই কেন?
আমরা ইনো ডাবল পেপারনি বেশি, চিকেন পিজ্জা আছে, ভেজিটেবল পিজ্জা আছে, হারিসা চিকেন আছে। আমরা mix pepper, mozzarella, Italian special mozzarella cheese use করি। তাছাড়া আমাদের হ্যান্ডমেড do বানানি থাকে, ওগুলাই ইউজ করি। এছাড়া আমাদের কাছে হট ডগ ফ্রাইজ পিজ্জা আছে, চিকেন পিজ্জা আছে, ডাবল পেপারনি পিজ্জা আছে, সিসিলিয়ান ভেজ পিজ্জা আছে, যেটা একটু ডিফারেন্ট অন্যান্য ভেজ পিজ্জা থাকে, যেখানে আমরা কোরজেস এরকম different type of vegetable use করে থাকি। তাছাড়া মেডিটেরিয়ান টুনা পিজ্জা আছে, ফিশ পিজ্জা, এটা ডাবল পেপারনি এগ পিজ্জা আছে। এইটা টোটালি ডিফারেন্ট পিজ্জা আমাদের এখানে এগ পিজ্জাটা। পিজ্জার বাইরে আমাদের উইংসও আছে, পটেটো ওয়েজেস আছে, তাছাড়া বিভিন্ন ধরনের ডেজার্ট আছে, ব্রাউনি, চিজ কেক।
তালই ইতালির সিসিলি শহরের সিকালিয়া পিজ্জা। তোমার জিয়ারি ফুতরাইনতে যদি কেন আছে তারা খবর পায় এত মজার খানি।
আমার জিয়ারিয়ার পুত্র হলতরে কইরাম, ও শেপি কিনো বুঝছেন নি, একটা সিকিলিয়ান পিজা আছে, আমি খাইছি রে মজা। এড্রেস খবরটা তুই
সিকিলিয়ান না বেটা, সিকিলিয়া পিজ্জা। আমার তালইর জিয়ারি ফুতরা আপনার তোরে খইরাম, এটা হলো সিকিলিয়া পিজ্জা। জেনেসিস যে সিনেমা হলটা আছে, জেনেসিস সিনেমা হলের ঠিক বিপরীতর যে সরু রোড ঢাকা বিরানির খান্দাবাই ঢুকছে, ঢুকিয়া ইয়া তুরা বাউদি আইলেও কিন্তু সিকিলিয়া পিজ্জা আপনারা এনে পাইবা। অফকোর্স একবার খাইয়া দেখবা।
খবরটা তুই তো কইলে এড্রেস কইলে তারা আইব, পার্কিং আছে নি? ইনো পার্কিং আমার মিলে নাতে।
বিশাল পার্কিংয়ের স্পেস, নো ওয়ারি, বিশাল পার্কিংয়ের জায়গা আছে। আউকা খাউকা মজা লৌকা, ভালো হইলে তালই ফুতরার ভিডিও লাইক শেয়ার মারৌকা।